আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন, সবাই সুস্থ আছেন। অনেকে প্রশ্ন করছেন যে আপনারা ন্যাশনালিটির জন্য আবেদন করবেন কিনা, আপনাদের ইতিমধ্যে লেভেল B1 রয়েছে, তো সেক্ষেত্রে আপনারা এখনো অপেক্ষা করছেন। আমি যেটা আমার কাছে মনে হয়, যেহেতু ইতিমধ্যে ফ্রান্সের স্বরাষ্ট্রমন্ত্রী ঘোষণা করে দিয়েছে দেক্রের মাধ্যমে, তা না হলে জানুয়ারি 2025-26 সালেতে B2-তে নিয়ে যাবে। তো সেক্ষেত্রে আপনারা যদি B2-র অপেক্ষা করেন তাহলে কিন্তু অনেকে পরীক্ষা দিলে পরেও এটা আর পারবেন না, অনেক সময় কঠিন হয়ে যাবে। এর কারণে আপনাদের যদি দেখা যায় যে কন্ডিশনগুলো ফুলফিল হয়ে গেছে, তাহলে আর আপনারা অপেক্ষা করেন না, এই আবেদনটা শুরু করে দেন। কারণ যদি আবেদন না করেন পরবর্তীতে কিন্তু আবার সার্টিফিকেট প্রয়োজন হবে, তখন কিন্তু আপনাদের আরও অপেক্ষা করতে হবে। অন্য যে সকল সমস্যাগুলো রয়েছে সে সকল সমস্যাও সমাধান করার চেষ্টা করেন, যাতে করে ভুলগুলো না হয়। এবং অন্য যারা রয়েছেন, যারা কিনা মনে করছেন ভাষাটা না শিখে কি হবে বা পরবর্তীতে শিখবো, এটা কিন্তু আর না বলাটাই ভালো আমার কাছে মনে হয়। কারণ সব ক্ষেত্রেই দেখা যাচ্ছে ভাষাটার গুরুত্বটা দেওয়া হচ্ছে। ন্যাশনালিটি যেরকম রয়েছে, অন্য সকল ক্ষেত্রেও কিন্তু কার্ডের আবেদন করার ক্ষেত্রেও কিন্তু এমনটা রয়েছে। ভিডিওটা শেয়ার করে দিবেন। আসসালামু আলাইকুম।